পাতায় পাতায়। ইরান আগেই জানতো যে আমেরিকা হামলা করবে, তাই তাদের পারমাণবিক অস্ত্রগুলো সরিয়ে ফেলেছে।
এই দেখুন বাংলাদেশের সেই সুপারসনিক মিসাইল যেটা ইরানকে পাঠিয়েছে বাংলাদেশ। শুধু তাই নয়,
অবশেষে মাটির এক হাজার ফুট নিচে পৃথিবীর সবচাইতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বের করছে ইরান।
ট্রেনে করে ভর্তি লুঙ্গি বাহিনী ইরানের দিকে পাঠাচ্ছে বাংলাদেশ। আর এখানেই শেষ নয়,
মাশাআল্লাহ, দেখেন ইরান কি বাই বের করতেছে।
মুসলিম বিশ্বে পাকিস্তান ছাড়া পারমাণবিক অস্ত্রধারী কোনো দেশ নেই। বাংলাদেশের যদি এই সক্ষমতা অর্জিত হয়, তাহলে এটি বিশ্ব মুসলিম শক্তির নতুন পরাশক্তি হয়ে উঠতে।
আপনি যদি কোটিপতি হইতেন তাহলে কি করতেন?
আমি সবাইকে বলবো পড়ালেখা বন্ধ করে ভিক্ষা করতে।
পেটের জন্য বাপ বদলানো যাদের নেশা, দুনিয়ায় আজ তারাই খুঁজছে দিশা। কাল বলতো পাকিস্তান আমার আব্বু, আজ তারাই বলছে ইরান তুমি আমার প্রভু।
মারো মুঝে, মারো মারো মুঝে।
গাইস, দুনিয়ায় পাকিস্তানের পর এবার ইরানের পাশে এসে দাঁড়াচ্ছে দুনিয়ার একমাত্র দেশ ইউনাইটেড কন্ডম অফ বাংলাদেশ। আজ ইরান, কাল চীন, পরশু আমেরিকা, আর পাকিস্তান যাদের জন্ম জন্মান্তরের প্রেমিকা, আজকে আমরা সেই দেশকে নিয়েই কথা বলবো। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আজকে আমরা আবারও কথা বলবো আমাদেরই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে নিয়ে।
यही नहीं, अभी और सुनिए।
চলুন তাহলে গাইস, আর সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে এখনও লাইক না করে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে এবার এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আমেরিকা চলে গাছের ডালে ডালে আর ইরান চলে গাছের পাতায় পাতায়। ইরান আগেই জানতো যে আমেরিকা হামলা করবে, তাই তাদের পারমাণবিক অস্ত্রগুলো সরিয়ে ফেলেছে। ইরান কাজটা ঠিক করেছে কিনা কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন।
গাইস, হুজুরের মাথায় এটা টুপি নয়, মনে হয় স্যাটেলাইট। মানে বিজ্ঞান যেখানে ভবিষ্যৎ জানতে ব্যর্থ, এখানে এই হুজুর বলছে ইরান নাকি আগে থেকেই জানতো বোমা আসবে
গাছের পাতায় পাতায়। ইরান আগেই জানতো যে আমেরিকা হামলা করবে, তাই তাদের পারমাণবিক অস্ত্রগুলো সরিয়ে ফেলে।
মানে গাইস, এই হুজুর তো দেখি সিআই এর মামা, রাত তিনটার দিকেই বালিশের নিচে পারমাণবিক তথ্য পেয়ে যায়।
আমেরিকা চলে গাছের ডালে ডালে আর ইরান চলে গাছের পাতায় পাতায়। ইরান আগেই জানতো যে আমেরিকা হামলা করবে, তাই তাদের পারমাণবিক অস্ত্রগুলো সরিয়ে ফেলেছে। ইরান
গাইস, হুজুরের এই আজগুবি সব কথাগুলো শোনার পর শুধু আমি নয়, যে কেউই বলে দেবে যে হুজুরের রাতে এই টাক্কু খাওয়ার নেশা এখনো কাটেনি। গাইস, হুজুরের ভেলকি তো দেখলেন, আসুন এবার আপনাদের বরং দেখাই যে বাংলাদেশ এবং বাংলাদেশের লুঙ্গি বাহিনীরা পরিকল্পনা করে কিভাবে ইরানে বাংলাদেশ থেকে উপহার পাঠাচ্ছে। দেখুন বাংলাদেশিদের পাঠানো ইরানের জন্য উপহার।
এখন আর ইরানকে পৃথিবীর কেউ হারাতে পারবে না, কারণ বাংলাদেশ থেকে কিছু ভয়াবহ জিনিস ইরানের দিকে পাঠানো হয়েছে।
এই দেখুন বাংলাদেশের সেই সুপারসনিক মিসাইল যেটা ইরানকে পাঠিয়েছে বাংলাদেশ। শুধু তাই নয়, বাংলাদেশের এই লঞ্চারগুলোও ইরানকে দিয়েছে। আর এখন ট্রেনে করে ভর্তি লুঙ্গি বাহিনী ইরানের দিকে পাঠাচ্ছে বাংলাদেশ। আর এখানেই শেষ নয়, বাংলাদেশের সেই বিশ্ববিখ্যাত ডিফেন্স সিস্টেম দেখুন, এটা ইরানকে ওরা দিয়েছে। আর সেই যে রকেট লঞ্চার যেখানে রাশিয়াও ফেল, সেই রকেট লঞ্চার বাংলাদেশ ইরানকে দিয়েছে। আবার এই যে এই জিনিসটা, এটা হচ্ছে সব থেকে বিখ্যাত জিনিস, এটা এখন ইরানের দিকে নিয়ে যাচ্ছে ওই লুঙ্গি বাহিনীগুলো পকেটে করে।
মাশাআল্লাহ, দেখেন ইরান কি বাই বের করতেছে, কিন্তু বুঝতে পারে না ইরান যে এত শক্তিশালী কেউ বুঝতে পারে না। দেখেন নতুন নতুন অস্ত্র কিভাবে বের করতেছে আন্ডারগ্রাউন্ড থেকে। আর
ভাই, তুই ইরানের বিশ্লেষণ এমনভাবে করছিস দেখে মনে হচ্ছে তুই যেন ওদের প্রতিরক্ষা মন্ত্রী, অথচ বাস্তবে কিন্তু তোর নিজের ঘরে খাবার মতো জল নেই, দিনরাত বিদ্যুৎ না থাকার কারণে গরমে হাঁপাস, মশা কামড়ায়, তবুও তোরা ভাষণ ছাড়িস ইরানের হয়ে। তবুও তোর ভাষণ ইরান এখন নাকি এক নতুন যুগের পথে।
ইরান যে এত শক্তিশালী কেউ বুঝতে পারে না। দেখেন নতুন নতুন অস্ত্র কিভাবে বের করতেছে আন্ডারগ্রাউন্ড থেকে। আর
আপনারাই একবার ভাবুন, যাদের দেশের আন্ডারগ্রাউন্ড বলতে লুঙ্গির তল, তারাই আবার অন্য দেশের আন্ডারগ্রাউন্ডের কথা শোনাচ্ছে। সব থেকে মজার ব্যাপার দেখুন গাইস, এই যে এই ট্যাঙ্কগুলোকে ইরানের ট্যাঙ্ক বলছে, এই ইরানের ট্যাঙ্কে ভারতের পতাকা কেন বলুন তো?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
অবশেষে মাটির এক হাজার ফুট নিচে পৃথিবীর সবচাইতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বের করছে ইরান।
গাইস, ইরান মাটির একশো ফুট নিচে ক্ষেপণাস্ত্র রাখে, এটা দুনিয়ার কেউ জানলো না, অথচ এই বাংলাদেশি লুঙ্গি বাহিনী কি করে জানলো বলুন তো?
অবশেষে মাটির এক হাজার ফুট নিচে পৃথিবীর সবচাইতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বের করছে ইরান।
মানে গাইস, এর সামনে তো দেখছি নাসাও মনে হচ্ছে দুধ ভাত। গাইস, এই বাংলাদেশি ভাইয়ের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, ভাই তুই ভূগোলের ভূত নাকি যে এত নিচের খবর জেনে গেলি?
অবশেষে মাটির এক হাজার ফুট নিচে পৃথিবীর সবচাইতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বের করছে ইরান।
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
ভালোবাসার আরেক নাম হচ্ছে গিয়া কিম জং উন। সে কিন্তু মিসাইল একখান মাইরা দিছে। মিসাইল কোন দিকে যাইয়া পড়ছে, কোন দেশে যাইয়া পড়ছে কেউ জানে না। তার সাথে সে এও বলছে ইরানের পাশে সব সময় সে আছে। একুশেতে আমার মনে হয় মিসাইল মাইরা দিছে ভাই।
कोई तरीका है भीख मांगने का?
ভালোবাসার আরেক নাম যদি কিম জং উন হয়, তাহলে বেকাবের আরেক নাম কি? পাকিস্তান।
উন সে কিন্তু মিসাইল একখান মাইরা দিছে। মিসাইল কোন দিকে যাইয়া পড়ছে, কোন দেশে যাইয়া পড়ছে কেউ জানে না।
গাইস, আপনারাই একবার এই বাংলাদেশি পটাশিয়ামটার কথা শুনুন। এ বলছে মিসাইল নাকি মেরে দেওয়া হয়েছে, মিসাইল কোথায় গিয়েছে, কোন সময় গিয়েছে, কোথায় গিয়ে পড়েছে দুনিয়ার কেউ জানে না। মানে গাইস, এদেরকে পাগল বলবো নাকি পাগলের থেকেও উপরে যদি কিছু থাকে সেটা বলবো? গাইস, দুনিয়ায় যদি পাগলদের জনগণনা শুরু হয় না, তাহলে আমি নিশ্চিত যে বাংলাদেশ থেকেই নাইনটি নাইন পার্সেন্ট পাগল উঠে আসবে এই জনগণনায়। গাইস, আপনাদের এআই এর ছোট্ট একটা ভেলকি দেখাচ্ছি, দেখুন যে বাংলাদেশিদের চিন্তা ভাবনাটা কোন লেভেলের। আল্ট্রা ম্যাক্স প্রো লেভেলের চিন্তা ভাবনা রাখেন এই সমস্ত মানুষজনেরা। দেখুন।
আপনি যদি কোটিপতি হইতেন তাহলে কি করতেন?
আমি সবাইকে বলবো পড়ালেখা বন্ধ করে ভিক্ষা করতে, তারপর আমি অন্য দেশে ভিক্ষা করতে যাব।
মুসলিম বিশ্বে পাকিস্তান ছাড়া পারমাণবিক অস্ত্রধারী কোনো দেশ নেই। বাংলাদেশের যদি এই সক্ষমতা অর্জিত হয়, তাহলে এটি বিশ্ব মুসলিম শক্তির নতুন পরাশক্তি হয়ে উঠতে পারে। তবে এই পথে গেলে বাংলাদেশের সবচেয়ে বড় ঝুঁকি হবে ভারতের চূড়ান্ত প্রতিক্রিয়া। ভারত কখনোই চাইবে না বাংলাদেশ এই পর্যায়ে পৌঁছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
গাইস, যে দেশের পটাশিয়ামদের ইনকাম অফ সোর্স হলো আল্লাহর নামে দুইটা দেন বাবা ভিক্ষা, তারা কিনা বানাবে পারমাণবিক বোমা, ভাবুন একবার।
प्यारी समझ गई।
গাইস, যাদের দেশের দুধ খাওয়ার সময় দুধে জল মিশিয়ে খেতে হয়, তারা নাকি বানাবে পারমাণবিক বোমা। আরে আমার নিউজ রিপোর্টার বাংলাদেশি বোন, ঘুম থেকে উঠে নিউজ পরিবেশন করো, ঘুমের মধ্যে এই সব আজগুবি গল্প করো না।
এই পথে গেলে বাংলাদেশের সবচেয়ে বড় ঝুঁকি হবে ভারতের চূড়ান্ত প্রতিক্রিয়া। ভারত কখনোই চাইবে না বাংলাদেশ এই পর্যায়ে পৌঁছাক।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।